ওমানের প্রবাসী, তিনিও যখন বাংলাদেশে আসতেছেন, বিমানবন্দরে তিনিও ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, স্বপ্ন বাড়ি যাবে আমার।
ওমানের প্রবাসী, তিনিও যখন বাংলাদেশে আসতেছেন, বিমানবন্দরে তিনিও ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, স্বপ্ন বাড়ি যাবে আমার।
আহারে, এই ভাইটা যখনই আমাদের দেশে নামলেন, নোয়াখালী থেকে তার ফ্যামিলির বড় ভাবি, মেজু ভাবি, সন্তানাদি, মা সহ সবাই তারা রিসিভ করতে গিয়েছেন।
আহারে, এই ভাই আমাদের দেশে নামলেন, নোয়াখালী থেকে তার ফ্যামিলির বড় ভাবি, মেজু ভাবি, মা সহ সবাই তারা রিসিভ করতে গিয়েছেন।
আহারে, প্রাইভেট কারে করে সবাই বাড়িতে আসতেছেন, কত বড় আনন্দ।
আহারে, প্রাইভেট কারে করে সবাই বাড়িতে আসতেছে, কত বড় আনন্দ।
কিন্তু এই আনন্দটা এক মুহূর্তেই শেষ হয়ে গেল রে।
কিন্তু এই আনন্দটা এক মুহূর্তে শেষ হয়ে গেল রে।
প্রাইভেট কার খাদে পড়ে পানিতে ডুবে ফ্যামিলির সবাই নাই, মা ইন্তেকাল হয়ে গেছে।
খাদে পড়ে পানিতে ডুবে ফ্যামিলির সবাই নাই, মা ইন্তেকাল হয়ে গেছে।
আহারে, কলিজার টুকরা সন্তান যারে মায়ের পেটে রাইখা গেছিল, এই আমার প্রবাসী ভাই সেই সন্তানও নাই।
আহারে, কলিজার টুকরা সন্তান যারে মায়ের পেটে রাইখা গেছিল, এই আমার প্রবাসী ভাই সেই সন্তানও নাই।
দেখতে দেখতে পরিবারের সকলে প্রায় 7 জন সদস্য পানিতে ডুবে মুহূর্তের ভিতরে ইন্তেকাল।
দেখতে দেখতে পরিবারের সকলে প্রায় 7 জন সদস্য পানিতে ডুবে মুহূর্তের ভিতরে ইন্তেকাল।
সারা বাংলাদেশের মানুষ শোকাহত।
সারা বাংলাদেশের মানুষ শোকাহত।
ও আমার যুবক ভাইরা, ও আমার নাফরমান বাবারা, ও আমার আত্মীয় স্বজন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন ভালো রাখেন, আমাদেরকে যখন সুস্থ রাখেন,
ও আমার ভাইরা, ও আমার ও আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন ভালো রাখেন, আমাদেরকে যখন সুস্থ রাখেন,
আমাদেরকে যখন ইবাদত করার মতো সময় রাখেন, তখন আসলে আমরা এই বিষয়গুলাকে গুরুত্ব দেই না।
আমাদেরকে যখন ইবাদত করার মতো সময় রাখেন, তখন আসলে আমরা এই বিষয়গুলাকে গুরুত্ব দেই না।
এ কারণে নবী হাদিসে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন,
এ কারণে নবী হাদিসে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন,
তোমরা পাঁচটা জিনিস আসার আগে অন্য পাঁচটা জিনিসকে নেয়ামত মনে করো, গনিমত মনে করো।
তোমরা পাঁচটা জিনিস আসার আগে অন্য পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো, গনিমত মনে করো।
শাবাবাকা ক্বাবলা হারামিক,
শাবাবাকা ক্বাবলা হারামিক,
বৃদ্ধ বয়স আসার আগে তুমি তোমার যৌবন বয়সকে কাজে লাগাও।
বৃদ্ধ বয়স আসার আগে তুমি তোমার যৌবন বয়সকে কাজে লাগাও।
যৌবন বয়সে খারাপ কাজ না করে, আল্লাহর নাফরমানি না করে, যৌবন বয়স থেকেই ইবাদত করার মতো উপযুক্ত হয়ে যাও।
যৌবন বয়সে খারাপ কাজ না করে, আল্লাহর নাফরমানি না করে যৌবন বয়স থেকেই ইবাদত করার মতো উপযুক্ত হয়ে যাও।
এরপরে নবী বলেন, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক,
এরপরে নবী বলেন, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক,
অসুস্থ হওয়ার আগে তুমি তোমার সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
অসুস্থ হওয়ার আগে তুমি তোমার সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
এই দুনিয়ায় আমরা যারা অসুস্থ হই, অসুস্থ হইলে আমরা বুঝতে পারি আসলে সুস্থতার নেয়ামত কতটুকু।
এই দুনিয়ায় আমরা যারা অসুস্থ হই, হইলে আমরা বুঝতে পারি আসলে সুস্থতার নিয়ামত কতটুকু।
এ কারণে নবী বলেন, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক,
এ কারণে নবী বলেন, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক,
তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
সুস্থ সময়ে মানুষের ভালো কিছু করো, মানুষের জন্য কাজ করো।
সুস্থ সময়ে মানুষের ভালো কিছু করো, মানুষের জন্য কাজ করো।
সুস্থ সময়ে দেশের জন্য, দশের জন্য, নিজের জন্য ইবাদত করে সব দিকে সওয়াব কামাইতে থাকো।
সুস্থ সময়ে দেশের জন্য, দেশের জন্য, নিজের জন্য ইবাদত করে সব দিকে সওয়াব কামাইতে থাকো।
এরপরে নবী বলেন,
এরপরে নবী বলেন,
ক্বাবলা শুগলিক,
ক্বাবলা শুগলিক,
তোমার ব্যস্ততা আসার আগে তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও।
তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়টাকে কাজে লাগাও।
যে সময় আমি আর আপনি অবসর থাকি, আমার আপনার উচিত হচ্ছে সেই অবসর সময়ে কাজে লাগিয়ে নিজের জন্য ইলম অর্জন করা, উম্মার জন্য ইলম অর্জন করা এবং সেগুলো মানুষের দিকে সওয়াবের নিয়তে ছড়িয়ে দেওয়া।
যে সময় আমি আর আপনি অবসর থাকি, আমার আপনার উচিত হচ্ছে সেই অবসর সময়ে কাজে লাগিয়ে নিজের জন্য ইলম অর্জন করা, উম্মার জন্য ইলম অর্জন করা এবং সেগুলো মানুষের দিকে সওয়াবের নিয়তে ছড়িয়ে দেওয়া।
এরপরে নবী বলেন, গিনাকা ক্বাবলা ফাকরিক,
এরপরে নবী বলেন, গিনাকা ক্বাবলা ফাকরিক,
দারিদ্রতা আসার আগে তুমি তোমার ধনাঢ্য সময়টাকে কাজে লাগাও।
দারিদ্রতা আসার আগে তুমি তোমার ধনাঢ্য সময়টাকে কাজে লাগাও।
দারিদ্রতা আসার আগে তুমি তোমার ভালো সময়ে, অর্থনৈতিক ভালো অবস্থা যখন হয়, তুমি 1 টাকা পারো, 2 টাকা পারো, মসজিদ মাদ্রাসায় মানুষের জন্য, এলাকার যে কোনো উন্নয়নে তুমি ব্যয় করো।
দারিদ্রতা আসার আগে তোমার ভালো সময়ে অর্থনৈতিক ভালো অবস্থা যখন হয়, তুমি 1 টাকা পারো, 2 টাকা পারো, মাদ্রাসায় মানুষের জন্য, এলাকার যে কোনো উন্নয়নে তুমি ব্যয় করো।
কারণ এমন সময় আসবে এখন তোমার 10 টাকা দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু আল্লাহ চাইলে এমন সময় আসতে পারে যখন তোমার দেওয়ার মতো পকেটে কিছুই থাকবে না।
কারণ এমন সময় আসবে এখন তোমার 10 টাকা দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু আল্লাহ চাইলে এমন সময় আসতে পারে যখন তোমার দেওয়ার মতো পকেটে কিছুই থাকবে না।
এরপরে নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক,
এরপরে নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক,
তোমার মরণ আসার আগে তুমি তোমার হায়াতটাকে কাজে লাগাও।
তোমার মরণ আসার আগে তুমি তোমার হায়াতটাকে কাজে লাগাও,
তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার জীবনটারে কাজে লাগাও।
তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনটাকে কাজে লাগাও।
এই কারণে আমার মাইকের আওয়াজ যত দূর যায়, আমার এলাকার যুবক ভাইরা সকলেই হৃদয়ের কান দিয়া শোনে না,
আমার মাইকের আওয়াজ যত দূর যায়, আমার এলাকার যুবক ভাইরা সকলেই হৃদয়ের কান দিয়ে শোনে না।
এই দুনিয়ায় আসা সিরিয়াল আছে, এই দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই।
দুনিয়ায় আসার সিরিয়াল আছে, এই থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আহারে, আমার আপনার মনে বড় আশা, আমার আপনার জীবনটা মনে হয় কতদিন যেন আমি আর আপনি হায়াত পাই, কিন্তু খোদার কসম, আমার আপনার মরণের বিষয়টা মালাকুল মাউত যদি ফয়সালা আজকেই করে নেন, যে কোনো সময় যে কোনো উপায়ে আমার আপনার মরণ হয়ে যাবে।
আহারে আমার আপনার মনে বড় আশা, আমার আপনার জীবনটা মনে হয় কতদিন যেন আমি আর আপনি হায়াত পাই, কিন্তু আমার আপনার মরণের বিষয়টা মালাকুল মাউত ফয়সালা আজকেই করে নেন, যে কোনো সময় যে কোনো উপায়ে আমার আপনার মরণ হয়ে যাবে।
এ কারণেই তো আহারে ওই যে নোয়াখালীর লক্ষ্মীপুরে একজন ওমান প্রবাসী,
এ কারণে আরে ওই যে নোয়াখালীর লক্ষ্মীপুরে একজন ওমান প্রবাসী,
আমাদের সমাজে যারা বিদেশ থাকেন আমাদের ভাই ব্রাদাররা, আহারে যখনই আমরা শুনি তারা বিদেশ থেকে আসবেন, ফ্যামিলির মনে কত আনন্দ, আমাদের মনে কত আনন্দ।
আমাদের সমাজে যারা বিদেশ থাকেন আমাদের ভাই ব্রাদাররা, আহারে যখনই আমরা শুনি বিদেশ থেকে আসবেন, ফ্যামিলির মনে কত আনন্দ, আমাদের মনে কত আনন্দ।
আমার ভাই আসবে, আমার বাবা আসবেন, আমাদের জন্য ফ্যামিলির জন্য কত কি ক্রয় করে নিয়ে আসবেন।
আমার ভাই আসবে, আমার বাবা আসবেন, আমাদের জন্য ফ্যামিলির জন্য কত কি ক্রয় করে নিয়ে আসবে।
অনেক দিন একসাথে খাই না, অনেক দিন এদিক সেদিক যাই না, আমার বড় ভাই আসবে, কত আনন্দ, কত আকাশ কুসুম স্বপ্ন আমার আপনার হৃদয়ে উকি দিয়ে যায়।
অনেকদিন একসাথে খাই না, অনেকদিন চাই না। আমার বড় ভাই আসবে, কত আনন্দ, কত আকাশ স্বপ্ন আমার আপনার হৃদয়ে দিয়ে যায়।
এমনই একজন ওমানের প্রবাসী, তিনিও যখন বাংলাদেশে আসতেছেন, বিমানবন্দরে তিনিও ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, স্বপ্ন বাড়ি যাবে আমার।
এমনই একজন ওমানের প্রবাসী, তিনিও যখন বাংলাদেশে আসতেছেন, বিমানবন্দরে তিনিও ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, স্বপ্ন বাড়ি যাবে আমার।
আহারে, এই ভাইটা যখনই আমাদের দেশে নামলেন, নোয়াখালী থেকে তার ফ্যামিলির বড় ভাবি, মেজু ভাবি, সন্তানাদি, মা সহ সবাই তারা রিসিভ করতে গিয়েছেন।
আহারে, এই ভাইটা যখন আমাদের দেশে নামলেন, নোয়াখালী থেকে তার ফ্যামিলির বড় ভাবি, মেজু ভাবি, সন্তানাদি, মা সহ সবাই তারা রিসিভ করতে গিয়েছেন।
আহারে, প্রাইভেট কারে করে সবাই বাড়িতে আসতেছেন, কত বড় আনন্দ।
আহারে, প্রাইভেট কারে করে সবাই বাড়িতে আসতেছে, কত বড় আনন্দ।
কিন্তু এই আনন্দটা এক মুহূর্তেই শেষ হয়ে গেল রে।
কিন্তু এই আনন্দটা এক মুহূর্তে শেষ হয়ে গেল রে।
প্রাইভেট কার খাদে পড়ে পানিতে ডুবে ফ্যামিলির সবাই নাই, মা ইন্তেকাল হয়ে গেছে।
খাদে পড়ে পানিতে ডুবে ফ্যামিলির সবাই নাই, মা ইন্তেকাল হয়ে গেছে।
আহারে, কলিজার টুকরা সন্তান যারে মায়ের পেটে রাইখা গেছিল, এই আমার প্রবাসী ভাই সেই সন্তানও নাই।
আহারে, টুকরা সন্তান তারে মায়ের পেটে রাইখা গেছিল, এই আমার প্রবাসী ভাই সেই সন্তানও নাই।
দেখতে দেখতে পরিবারের সকলে প্রায় 7 জন সদস্য পানিতে ডুবে মুহূর্তের ভিতরে ইন্তেকাল।
দেখতে দেখতে পরিবারের সকলে প্রায় 7 জন সদস্য পানিতে ডুবে মুহূর্তের ভিতরে ইন্তেকাল।
সারা বাংলাদেশের মানুষ শোকাহত।
সারা বাংলাদেশের মানুষ শোকাহত।
ও আমার যুবক ভাইরা, ও আমার নাফরমান বাবারা, ও আমার আত্মীয় স্বজন, আহারে কত সময় আমরা জীবনটাকে বিভিন্ন নাফরমানিতে, আল্লাহর নাফরমানিতে কাটাইয়ালাই, কিন্তু আমি আর আপনি যদি এইভাবে এই মরণ দেখা একবার যদি মৃত্যুর কথা স্মরণ করি গো, আমি আর আপনি আল্লাহর নাফরমানিতে থাকতে পারি না।
ও আমার ভাইরা, ও আমার ও আমার আরে কত সময় আমরা জীবনটাকে বিভিন্ন নাফরমানিতে, আল্লাহর নাফরমানিতে কাটাইয়া লাই, কিন্তু আমি আর আপনি এইভাবে এই মরণ দেখা একবার যদি কথা স্মরণ করি গো, আমি আর আপনি আল্লাহর নাফরমানিতে থাকতে পারি না।
আমার আপনার জীবনটাকে আল্লাহর নিয়ম অনুযায়ী চালাইতে হইব, আমার আপনার জীবনটাকে রসুলের সুন্নত অনুযায়ী চালাইতে হইব।
আমার আপনার জীবনটাকে আল্লাহর নিয়ম হইব, আমার আপনার জীবনটাকে চালাইতে হইব।
কারণ কখন জানি মালাকুল মাউত আইসা পড়ে, এখন যদি মালাকুল মাউত আইসা পড়ে আর আমার মরণটা যদি হইয়া যায়, আল্লাহর দরবারে দাঁড়ায় আমি আর আপনি কি জবাব দিব?
কারণ পরে এখন যদি পরে আর আমার হয়ে যায়, আল্লাহ দরবারে দাঁড়ায় আমি আর আপনি কি জবাব দিব?
এ কারণে আমার আপনার সদা সর্বদা ওই সাদা কাফনের জন্য নিজেকে প্রস্তুতি রাখতে হবে।
এ কারণে আমার আপনার সর্বদা ওই সাদা কাফনের জন্য নিজেকে রাখতে হবে।
আমার আপনার মাথায় থাকবে আমি আর আপনি কোনোদিন মানুষের কোনো ক্ষয়ক্ষতি করব না।
আমার আপনার মাথায় থাকবে আমি আর আপনি কোনোদিন মানুষের করব না।
আহারে, আজকে বিভিন্ন দিকে চাঁদাবাজির নলেজ পাওয়া যায়, বিভিন্ন দিক থেকে মানুষকে বিভিন্নভাবে পাথর দিয়ে মারার খবর আমরা দেখতে পাই।
আহারে, আজকে বিভিন্ন দিকে চাঁদা পাওয়া যায়, মানুষকে বিভিন্নভাবে পাথর দিয়ে মারার খবর আমরা দেখতে পাই।
আমি আর আপনি যদি আল্লাহরে ভয় পাই, খুদার কসম, এই ধরনের বিষয়গুলা থেকে, আল্লাহর নাফরমানি থেকে, এই ধরনের বান্দার হক নষ্ট করা থেকে আমি আর আপনি নিজেকে বাঁচায়া রাখতে পারবো ইনশাআল্লাহ।
আমি আর আল্লাহরে ভয় পাই, এই ধরনের বিষয়গুলো থেকে, আল্লাহর নাফরমানি থেকে, এই বান্দার হক নষ্ট করা থেকে আমি আর আপনি নিজেকে বাঁচায় রাখতে পারবো ইনশাআল্লাহ।
কি মরণ, একসাথে ফ্যামিলির সবাই ইন্তেকাল।
কি মরণ, সবাই ইন্তেকাল।
আজকে যে ওমান প্রবাসী ভাইয়ের সবাই ইন্তেকাল হয়ে গেল, তাকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কোনো ভাষা নাই।
আজকে যে ওমান প্রবাসী ভাইয়ের সবাই ইন্তেকাল হয়ে গেল, তাকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কোনো ভাষা নাই।
কিন্তু বুখারী শরীফে নবীজির একখানা হাদিস উদ্ধৃত হয়েছে, হাদিসে কুদসি, যেখানে বলা হয়েছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুলুল্লাহু তাআলা আযজা ওয়া জাল।
বুখারী শরীফে নবীজির একখানা হাদিস উদ্ধৃত হয়েছে, হাদিসে কুদসি, বলা হয়েছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুলু আল্লাহু তাআলা আযজা ওয়া জাল।
নবী বলেন, আল্লাহ বলছেন, মা লিআবদিল মুমিন ইনদি জাযাউন ইযা কাবাসতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ।
নবী বলেন, আল্লাহ বলছেন, মা লিআবদিল মুমিন ইনদি জাযাউন ইযা কাবাদতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ।
সুবহান।
সুবহান।
নবী বলেন, ওই বান্দা কি আমার কাছ থেকে জান্নাত পাওয়ার আশা রাখে না, যেই বান্দার প্রিয় মানুষগুলারে আমি দুনিয়াতে তার সামনেই মরণ দিয়া দিই।
নবী বলেন, ওই বান্দা কি আমার কাছ থেকে জান্নাত পাওয়ার আশা রাখে না, যেই বান্দার প্রিয় মানুষগুলারে আমি দুনিয়াতে তার সামনেই মরণ দিয়া দিই।
এরকম বান্দা যারা নিজেদের প্রিয় মানুষকে দুনিয়াতে হারায়া ফেলে, আমার আল্লাহ বলেন, ওই বান্দা বান্দি যদি সওয়াবের নিয়তে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ ওই বান্দাকে একমাত্র খুশি করব জান্নাতুল ফেরদাউস দিয়ে, একমাত্র জান্নাত দিয়ে।
এরকম বান্দা যারা নিজেদের প্রিয় মানুষকে দুনিয়াতে হারায়া ফেলে, আমার আল্লাহ বলেন, ওই বান্দা বান্দি যদি সওয়াবের নিয়তে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ ওই বান্দাকে একমাত্র খুশি করব জান্নাতুল ফেরদাউস দিয়ে, একমাত্র জান্নাত দিয়ে।
তাই আজকের এই জুমার আলোচনা থেকে আমার ওমান প্রবাসী ভাইকে আমরা তো কোনোভাবে সান্ত্বনা দিতে পারি না, তবে এই হাদিসটা শুনিয়ে সান্ত্বনা দিচ্ছি, ভাইরে, এই জনমে, এই হয়তো 60-70 বছর ক্ষণস্থায়ী জীবনে আপনি ফ্যামিলির মায়া পাবেন না, কিন্তু ইনশাআল্লাহুল আজিজ যে অনন্ত জীবন আপনার জন্য রয়ে গিয়েছে, সেই অনন্ত জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে, আপনার ছোট্ট মাসুম সন্তানকে আবার জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দান করুন।
তাই আজকের এই জুমার আলোচনা থেকে আমার ওমান প্রবাসী ভাইকে আমরা কোনোভাবে সান্ত্বনা দিতে পারি না, তবে এই হাদিসটা শুনিয়ে সান্ত্বনা দিচ্ছি, ভাইরে, এই জনমে এই হয়তো 60-70 বছর ক্ষণস্থায়ী জীবনে মায়া পাবেন না, ইনশাআল্লাহুল আজিজ যে অনন্ত জীবন আপনার জন্য রয়ে গিয়েছে, সেই অনন্ত জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে, আপনার ছোট্ট মাসুম সন্তানকে আবার জান্নাতে হওয়ার তৌফিক দান করুন।
আপনার ঠিকানা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, যদি ঈমানটা নিয়ে ধৈর্য সহকারে মারা যেতে পারেন, এমনটাই নবীর হাদিস প্রমাণ করে।
আপনার ঠিকানা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। ঈমানটা নিয়ে ধৈর্য সহকারে মারা যেতে পারেন, এমনটাই নবীর হাদিস প্রমাণ করে।
সুবহান।
সুবহানাল্লাহ।
এ কারণে আমাদের সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি রাখতে হবে, নিজেদেরকে মাউতের জন্য প্রস্তুতি রাখতে হবে, মরণের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন যখনই আমাকে আর আপনাকে মরণ দিবেন, আমি আর আপনি যেন ইনশাআল্লাহুল আজিজ ওই সাদা কাপড়ের জন্য, সাদা কাফনের জন্য নিজেকে প্রস্তুত রাখবো।
এ কারণে আমাদের সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি রাখতে হবে, নিজেদেরকে মউতের জন্য প্রস্তুতি রাখতে হবে, মরণের জন্য। যে আল্লাহ রাব্বুল আলামিন যখনই আমাকে আর আপনাকে মরণ দিবেন, আমি আর আপনি যেন ইনশাআল্লাহুল আজিজ ওই সাদা কাপড়ের জন্য, সাদা কাপড়ের জন্য নিজেকে প্রস্তুত রাখবো।
আর আমি আর আপনার যদি মরণের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হয়, আমার আপনার দ্বারা যেন কোনো বান্দার হক নষ্ট না হয়, মানুষের হক নষ্ট না হয়, আমার দ্বারা যদি যেন কেউ কষ্ট না পায়, আমার হাত দিয়ে যেন কারো রক্ত না ঝরে, এই জন্য আমাকে আর আপনাকে নিজেকে সকলকে প্রস্তুতি রাখতে হবে।
আর আমি আর আপনার যদি মরণের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হয়, আমার আপনার দ্বারা যেন কোনো বান্দার হক নষ্ট না হয়, মানুষের হক নষ্ট না হয়, আমার দ্বারা যদি কেউ কষ্ট না পায়, আমার হাত দিয়ে যেন কারো রক্ত না ঝরে, এই জন্য আমাকে আর আপনাকে নিজেকে সকলকে প্রস্তুতি রাখতে হবে।
গতকালকেও দেখেছি একজন সাংবাদিক ভাই, তিনি চাঁদাবাজির বিপক্ষে ফেসবুকে লাইভ করেছে।
গতকালকেও দেখেছি একজন সাংবাদিক ভাই, তিনি চাঁদাবাজির বিপক্ষে ফেসবুকে লাইভ করেছে।
আরে রাতের বেলা প্রকাশ্যে নির্মমভাবে এই চাঁদাবাজরা, গুন্ডারা মানুষটাকে হত্যা করে ফেলেছে।
আরে রাতের বেলা প্রকাশ্যে নির্মম ভাবে এই চাঁদাবাজরা, গুন্ডারা মানুষটাকে হত্যা করে
এর চাইতে বড় ভয়ঙ্কর আর কিছু নাই।
এর চাইতে বড় ভয়ঙ্কর আর কিছু নাই।
আজকে আমরা সব জায়গায় এত কিছু দেখে, এত অশান্তি দেখে একটা জিনিসই বুঝতে পারি, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।
আজকে আমরা সব জায়গায় এত কিছু দেখে, এত অশান্তি দেখে একটা জিনিসই বুঝতে পারি, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, একটাই পথ, সেই পথটার নাম হলো খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, খেলাফত আলা মিনহাজ সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুক্তির একটাই পথ, সেই পথটার নাম হলো খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, খেলাফত আলা মিনহাজি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার যত মানুষ আছে, যত তন্ত্রমন্ত্র আছে, আমাদের একটাই মুক্তির পথ, সেটা হলো ইসলামী খেলাফত।
এই দুনিয়ার যত মানুষ আছে, যত তন্ত্র মন্ত্র আছে, আমাদের একটাই মুক্তির পথ, সেটা হলো ইসলামী খেলাফত।
আজকে যদি ইসলামী খেলাফত থাকতো, ইসলামী আইন ব্যবস্থা থাকতো, তাহলে যারা আজকে সমাজে চাঁদাবাজ আছে এদেরকে ইসলামী রাষ্ট্রের যিনি প্রধান থাকতেন সাথে সাথে কোরআনের আইন প্রকাশ্যে বাস্তবায়ন করে দিতেন।
আজকে যদি ইসলামী খেলাফত থাকতো, ইসলামী আইন ব্যবস্থা থাকতো, তাহলে যারা আজকে সমাজে চাঁদাবাজ আছে এদেরকে ইসলামী রাষ্ট্রের যিনি প্রধান থাকতেন, সাথে সাথে কোরআনের আইন প্রকাশ্যে বাস্তবায়ন করে দিতেন।
খোদার কসম, একজন চাঁদাবাজকে যদি প্রকাশ্যভাবে, একজন খুনিকে যদি প্রকাশ্যভাবে, একজন ধর্ষককে যদি প্রকাশ্যভাবে বাংলার জমিনে শাস্তি দেওয়া হয়, একদম টেলিভিশনের লাইভের মাধ্যমে দেখবেন সারা বাংলাদেশের সব অপরাধীরা ওই একটা মৃত্যু দেখে ঠিক হয়ে যাবে, সোজা পথে চলে আসবে।
খোদার কসম, একজন চাঁদাবাজকে যদি প্রকাশ্যভাবে, একজন খুনিকে প্রকাশ্যভাবে, একজন ধর্ষককে প্রকাশ্যভাবে বাংলার জমিনে শাস্তি দেওয়া হয়, একদম লাইভের মাধ্যমে দেখবেন সারা বাংলাদেশের সব অপরাধীরা একটা মৃত্যু দেখে ঠিক হয়ে যাবে, সোজা পথে চলে আসবে।
আমরা যদি তাকায় দেখি কোরআন চাঁদাবাজদের বিপক্ষে কি বলছে,
আমরা যদি তাকায় দেখি কোরআন চাঁদাবাজদের বিপক্ষে কি বলছে,
সূরা বাকারার 188 নম্বর আয়াত, আমার আল্লাহ জানায়া দেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল।
সূরা বাকারার 188 নম্বর আয়াত, আমার আল্লাহ জানায়া দেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানাইয়া দেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবা না, তোমরা কারো থেকে চাঁদাবাজি করবা না, ডাকাতি করবা না, কারো মাল সম্মান, কারো মাল সম্পত্তি তোমরা অন্যায়ভাবে লুণ্ঠন করবা না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানাইয়া দেন, নাও, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবা না, তোমরা কারো থেকে চাঁদাবাজি করবা না, ডাকাতি করবা না, কারো মাল সম্মান, কারো মাল সম্পত্তি তোমরা অন্যায়ভাবে লুণ্ঠন করবা না।
এরপরে যারা অন্যায়ভাবে মানুষ থেকে চাঁদাবাজি করে, যারা মানুষ থেকে ডাকাতি করে, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে শাস্তির ব্যাপারে কি বলেন?
এরপরে যারা অন্যায়ভাবে মানুষ থেকে চাঁদাবাজি করে, যারা মানুষ থেকে ডাকাতি করে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শাস্তির ব্যাপারে কি বলেন?
আমি আর আপনি যদি সূরা মায়েদার 33 নম্বর আয়াত টান দেই, সেই আয়াতে আমার আল্লাহ স্পষ্ট জানায়া দেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা।
আমি আর আপনি যদি সূরা মাইদার 33 নম্বর আয়াত টান দিই, সেই আয়াতে আমার আল্লাহ স্পষ্ট জানায়া দেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি।
আমার আল্লাহ জানায়া দেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করে, যারা দুনিয়ার জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করে, আমার আল্লাহ বলেন ফাসাদ সৃষ্টি করে চাঁদাবাজি করার মাধ্যমে, ডাকাতি করার মাধ্যমে, ধর্ষণ করার মাধ্যমে, অন্যায় করার মাধ্যমে, আমার আল্লাহ কোরআনে জানায়া দেন তাদের শাস্তি হলো চারটা।
আমার আল্লাহ জানায়া দেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করে, যারা দুনিয়ার জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করে, আমার আল্লাহ বলেন ফাসাদ সৃষ্টি করে চাঁদাবাজি করার মাধ্যমে, ডাকাতি করার মাধ্যমে, ধর্ষণ করার মাধ্যমে, অন্যায় করার মাধ্যমে, আমার আল্লাহ কোরআনে জানায়া দেন তাদের শাস্তি হলো চারটা।
এক নম্বরে আমার আল্লাহ নির্দেশ দিচ্ছেন, যারা চাঁদাবাজি করে এদের শাস্তি আইয়ুকাত্তালু, হত্যা করে দাও।
এক নম্বরে আমার আল্লাহ নির্দেশ দিচ্ছেন, যারা চাঁদাবাজি করে এদের শাস্তি আইয়ুকাত্তালু, হত্যা করে দাও।
দুই নম্বরে আমার আল্লাহ জানাইয়া দেন, আও ইউসাল্লাবু, তাদেরকে ক্রুশবিদ্ধ করে দাও।
আমার আল্লাহ জানাইয়া দেন, সাল্লাবু, তাদেরকে ক্রুশবিদ্ধ করে দাও।
তিন নম্বরে আমার আল্লাহ জানাইয়া দেন, তোমরা যদি দুনিয়ার জমিনে প্রকৃত পক্ষে শান্তিতে থাকতে চাও, তোমরা যদি রাতের বেলা দরজা না লাগাইলেও কেউ চুরি করবে না, ডাকাতি করবে না, এই রকম নিশ্চয়তায় যদি তোমরা ঘুমাইতে চাও, তিন নম্বর শাস্তি হলো আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহিম মিন খিলাফ।
পরে আমার আল্লাহ জানাইয়া দেন, তোমরা যদি দুনিয়ার জমিনে প্রকৃত পক্ষে শান্তিতে থাকতে চাও, তোমরা যদি রাতের বেলা দরজা না লাগাইলেও কেউ চুরি করবে না, ডাকাতি করবে না, এইরকম নিশ্চয়তায় যদি তোমরা ঘুমাইতে চাও, তিন নম্বর শাস্তি হলো
আল্লাহ জানায়া দেয়, যারা দুনিয়ার ভিতরে বিশৃঙ্খলতা সৃষ্টি করে, যারা চাঁদাবাজি করে, ডাকাতি করে, তাদের হাত পাওগুলো বিপরীত দিক থেকে কেটে দাও।
আল্লাহ যারা দুনিয়ার ভিতরে বিশৃঙ্খলতা সৃষ্টি করে, চাঁদাবাজি করে, ডাকাতি করে, তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দাও।
প্রথমবার অন্যায় করছে, হাত কেটে দাও, বাম পা কেটে দাও বিপরীত দিক থেকে।
প্রথমবার অন্যায় করছে, হাত কেটে দাও, বাম পা কেটে দাও বিপরীত দিক থেকে।
দ্বিতীয়বার অন্যায় করছে, আরেক হাত আছে, আরেক পাও আছে, এইভাবে এক একটা অন্যায় করলে কেটে দাও।
দ্বিতীয়বার অন্যায় করছে, আরেক হাত আছে, আরেক পাও আছে, এইভাবে এক একটা অন্যায় করলে কেটে দাও।
আমার আপনার দৃষ্টিতে মনে হয়, আইরে আল্লাহ এত কঠিন শাস্তি দিলেন কেন?
আমার আপনার মনে হয় আইরে আল্লাহ এত কঠিন শাস্তি দিলেন কেন?
এ বাবা, এই কঠিন শাস্তি একটা যদি প্রতিষ্ঠিত করা যাইতো, খোদার কসম সারা দেশের চাঁদাবাজরা হুঁশিয়ার হয়ে যাইত,
এ বাবা, এই কঠিন শাস্তি একটা যদি প্রতিষ্ঠিত করা যাইত, সারা দেশের চাঁদাবাজরা হুঁশিয়ার হয়ে যাইত,
ঠিক কিনা? কারণ সবার মনে আসতো, আমি যদি অন্যায় করি, চাঁদাবাজি করি, ডাকাতি করি, মানুষকে যদি মেরে ফেলি, তাহলেই তো আমার হাত কাটা যাবে।
কারণ সবার মনে আসতো, আমি যদি অন্যায় করি, চাঁদাবাজি করি, ডাকাতি করি, মানুষকে যদি মেরে ফেলি, তাহলে তো হাত কাটা যাবে।
খাইছে রে, এই হাতের মায়ায় পড়েও কেউ কোনোদিন এই অন্যায় করতো না।
খাইছে রে, এই হাতের মায়ায় পড়ে কেউ কোনোদিন এই অন্যায় করতো।
কিন্তু আজকে বাংলাদেশের এমন অবস্থা, মিটফোর্ডে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যা করা হলো, তার কিছুদিন পরেই এই হত্যাকাণ্ড গতকালকেও গাজীপুরে প্রকাশ্যে মামলা।
বাংলাদেশের এমন অবস্থা, প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যা করা হলো, তার কিছুদিন পরে এই হত্যাকাণ্ড গতকালকে গাজীপুরে প্রকাশ্যে।
চার নম্বরে আমার আল্লাহ জানায়া দেয়, আয়ু আউ ইউনফাউ ফিল আরদ মিনাল আরদ।
4 নম্বরে জানায়া দেয়, মিনাল আরদ।
চার নম্বরে চাঁদাবাজদের শাস্তি হলো তাদেরকে তোমরা দেশান্তরিত করে দাও, এলাকা ছাড়িয়ে দাও, দেশ থেকে বের করে দাও, গ্রাম থেকে বের করে দাও।
4 নম্বরে চাঁদাবাজদের শাস্তি হলো তাদেরকে তোমরা দেশান্তরিত করে দাও, এলাকা ছাড়িয়ে দাও, দেশ থেকে বের করে দাও, গ্রাম থেকে বের করে দাও।
খোদার কসম, আমাদের সরকার, এই বাংলাদেশে যারা রাষ্ট্রপ্রধান আছেন, এক নম্বরে শাস্তি হলো হত্যা করা, দুই নম্বরে ক্রুশবিদ্ধ করা, তিন নম্বরে বিপরীত দিক থেকে হাত পাও কেটে দেওয়া, চার নম্বরে দেশান্তর করা।
আমাদের সরকার, এই বাংলাদেশে যারা রাষ্ট্রপ্রধান আছেন, 1 নম্বরে শাস্তি হলো হত্যা করা, 2 নম্বরে ক্রুশবিদ্ধ করা, 3 নম্বরে বিপরীত দিক থেকে হাত পাও কেটে দেওয়া, 4 নম্বরে দেশান্তর করা।
এই আইনগুলা যদি বাংলার জমিনে সহকারে সারা দুনিয়াতে বাস্তবায়ন করা যায়, খোদার কসম শান্তি এমনিতেই নেমে আসবে, ঠিক কিনা?
এই আইনগুলো যদি বাংলার জমিনে সহকারে সারা দুনিয়াতে করা যায়, শান্তি এমনিতেই নেমে আসবে, ঠিক কিনা?
কি সুন্দর শাস্তির বিধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়ে দিয়েছে।
কি সুন্দর আলামিন কোরআনে দিয়ে দিয়েছে।
কিন্তু এইগুলার কথা বললে বললে এই কোরআন তো এই যে মানুষকে হত্যার হুকুম দেয়, জঙ্গিবাদের হুকুম দেয়।
এইগুলার কথা বললে বলে কোরআন তো এই যে মানুষকে হত্যার হুকুম দেয়, হুকুম দেয়, আরে এই মানুষ এলাকায় অন্যায় করে ক্যান্সারের মতো,
আরে যেই মানুষ এলাকায় অন্যায় করে ও হচ্ছে ক্যান্সারের মতো, ওই একজনরে যদি সাইজ করা যায় পুরো এলাকার সব সন্ত্রাসী ভালো হয়ে যায়।
যদি সাইজ করা যায় পুরো এলাকার সব সন্ত্রাসী ভালো হয়ে
এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বারবার জানায়া দিয়েছেন, সমাজে তোমরা কেসাসের বিধান প্রতিষ্ঠা করো।
এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারবার জানায়া দিয়েছেন, সমাজে তোমরা কেসাসের বিধান প্রতিষ্ঠা করো।
তোমার যদি কেউ হাত ক্ষতিগ্রস্ত করে তুমিও তার হাত ক্ষতিগ্রস্ত করে দাও, বাস।
তোমার যদি কেউ হাত ক্ষতিগ্রস্ত করে তুমিও তার হাত ক্ষতিগ্রস্ত করে দাও।
ইন্নাল আইনা বিল আইন, চোখের বিনিময়ে চোখ, হাতের বিনিময়ে হাত, পায়ের বিনিময়ে পাও, দেখবা এলাকার সব সাইজ হয়ে যাবে।
আইনা বিল আইন, চোখের বিনিময়ে চোখ, হাতের বিনিময়ে হাত, পায়ের বিনিময়ে পাও, এলাকার সব সাইজ হয়ে যাবে।
এরপরে নবীজি তো আরো স্পষ্ট হাদিসে জানায়া দেন।
এরপরে নবীজি তো আরো স্পষ্ট হাদিসে জানায়া দেন, এক হাদিসে নবী বলেন, সহিহ মুসলিমের 1610 নম্বর হাদিস, যে ব্যক্তি অন্যের জায়গা জমিন, যে ব্যক্তি অন্যের ধন সম্পদ অন্যায়ভাবে দখল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম নির্ধারিত করে রাখছেন।
এক হাদিসে নবী বলেন, সহিহ মুসলিমের 1610 নম্বর হাদিস, যে ব্যক্তি অন্যের জায়গা জমিন, যে ব্যক্তি অন্যের ধন সম্পদ অন্যায়ভাবে দখল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম নির্ধারিত করে রাখছেন। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু এই হাদিস আমাদের সমাজে বাস্তবায়িত থাকলে মানুষ আমরা কেউ জুলুমের শিকার হইতাম না, কেউ জালেম হিসেবে নিজের প্রতিষ্ঠিত করতে চাইত না।
এই হাদিস আমাদের সমাজে বাস্তবায়িত থাকলে মানুষ আমরা কেউ জুলুমের শিকার হইতাম না, জালেম হিসেবে নিজের প্রতিষ্ঠিত করতে চাই।
এরপরে দেখছেন ইসলাম কত সুন্দর, সব দেওয়া আছে।
এরপরে সব দেওয়া আছে, সমস্যা হলো আমরা আলোচক আছি, আমরাও সাহস নিয়ে বলতে পারি না, আবার আমরা যারা শ্রোতাও আছি আমরাও সময় নিয়ে শুনতে পারি না।
কিন্তু সমস্যা হলো আমরা যারা আলোচক আছি আমরাও সাহস নিয়ে বলতে পারি না, আবার আমরা যারা শ্রোতাও আছি আমরাও সময় নিয়ে শুনতে পারি না। কিন্তু দেখেন আমি আর আপনারা দেখেন, এইগুলা যদি সমাজে কায়েম হইতো আর কেউ থাকতো নি অপরাধ করার কারণে, কেউ থাকতো না, সব সোজা হয়ে যাইত।
দেখেন আমি আর আপনারা দেখেন, এইগুলা সমাজে কায়েম হইতো আর তুমি অপরাধ করার সব সোজা হয়ে যেত।
এরপরে সহিহ মুসলিমের 101 নম্বর হাদিস, নবী বলেন, যে ব্যক্তি অস্ত্রের ভয় দেখিয়ে কারো সম্পদ দখল করে সে আমার উম্মতের দলভুক্ত নয়, তার মরণটা ইসলামের উপর হবে না।
এরপরে সহিহ মুসলিমের 101 নম্বর হাদিস, নবী বলেন, যে ব্যক্তি অস্ত্রের ভয় দেখিয়ে কারো সম্পদ দখল করে, সে আমার উম্মতের নয়, তার মরণটা ইসলামের উপর হবে না।
কত কঠিন কথা।
কঠিন কথা।
এরপরে এই তো গেল ধরেন ইসলামের কোরআন হাদিস থেকে, বাংলাদেশের আইন সংবিধানে যেটা আছে এটাও যদি বাংলাদেশের সহকারে সব দেশেই যদি বাস্তবায়িত থাকতো আমাদের দেশে, তাহলেও অপরাধ প্রবণতা অনেক কমে যেত।
এরপরে এই কোরআন হাদিস থেকে বাংলাদেশের আইন সংবিধানে যেটা আছে, এটাও যদি বাংলাদেশের সহকারে সব দেশেই যদি বাস্তবায়িত থাকতো আমাদের দেশে, তাহলে প্রবণতা অনেক কমে যেত।
আমি আর আপনি যদি বাংলাদেশের বর্তমান সংবিধানের 384 ধারা দেখি, সেখানে লেখা রয়েছে ভয় বা হুমকি দিয়ে টাকা আদায় করলে 3 বছর কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।
আমি আর আপনি যদি বাংলাদেশের বর্তমান সংবিধানের 384 ধারা দেখি, সেখানে লেখা রয়েছে, ভয় বা হুমকি দিয়ে টাকা আদায় করলে 3 বছর কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
তাহলে 1 নম্বরে 384 ধারায় কি আছে?
তাহলে 384 ধারায় কি আছে?
যদি ভয় বা হুমকি দিয়ে টাকা জোর দখল করে নেয় তাহলে তার নিম্নে 3 বছরের জেল জরিমানা আছে।
যদি ভয় বা হুমকি দিয়ে টাকা দখল করে তাহলে তার নিম্নে 3 বছরের জেল জরিমানা।
কিন্তু সমস্যা হলো 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের ভিতরে এক একজন চাঁদাবাজ জামিনে ছাড়া পেয়ে যায়, এক একজন খুনি, এক একজন ধর্ষক জামিনে ছাড়া পেয়ে যায়।
সমস্যা হলো 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের ভিতরে এক একজন চাঁদাবাজ জামিন, এক একজন খুনি, এক একজন ধর্ষক জামিন।
এরপরে যদি 386 ধারা দেখি বাংলাদেশের বর্তমান সংবিধানে, সেখানে লেখা রয়েছে মৃত্যু বা গুরুতর আঘাতের ভয় দেখিয়ে যদি কেউ টাকা আদায় করে কারো থেকে, তাহলে তার 10 বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা হবে।
এরপরে যদি 386 ধারা দেখি বাংলাদেশের বর্তমান সংবিধানে, সেখানে রাখা রয়েছে মৃত্যু বা গুরুতর আঘাতের ভয় দেখিয়ে যদি টাকা আদায় করে কারো থেকে, তাহলে তার 10 বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা।
এরপরে 387 ধারায় আরো রয়েছে, কাউকে যদি মৃত্যুর ভয় দেখিয়ে চাঁদা আদায় করে তার আজীবন কারাদণ্ড।
এরপরে 387 ধারায় আরো রয়েছে, কাউকে ভয় দেখিয়ে চাঁদা আদায় করে তার আজীবন কারাদণ্ড।
এ কারণে এই 384, 86, 87 এই যে চাঁদাবাজদের বিরুদ্ধে এই যে সাংবিধানিক আইন বাংলাদেশের, এই আইনগুলোও যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে আজকেও আমরা সমাজে এত অশান্তি দেখতে পাইতাম না।
এই কারণে এই 384, 86, 87 এই যে চাঁদাবাজদের বিরুদ্ধে সাংবিধানিক আইন বাংলাদেশের, এই আইনগুলোও যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে আজকেও আমরা সমাজে এত অশান্তি দেখতে পাইতাম।
এ কারণে আজকের এই জুমার আলোচনা থেকে আমরা সারা বাংলাদেশের মানুষকে একটাই সকলের কাছে আবদার করি, আসেন আমরা নিজে ভালো হই, অপরকে ভালো হওয়ার উপদেশ দেই।
এই কারণে আজকের এই জুমার আলোচনা থেকে আমরা সারা বাংলাদেশের মানুষকে একটাই সকলের কাছে আবদার করি, আসেন নিজে ভালো হই, অপরকে ভালো হওয়ার উপদেশ দেই।
এই জীবনটা অল্প কিছুদিনের জীবন, 30, 40, 50, 60 বছরের জীবন, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, হাসলেও দিন যায়, কাঁদলেও দিন যায়, যে কোনোভাবে চলে যাবে।
এই জীবনটা অল্প কিছুদিনের জীবন, 30, 40, 50, 60 বছরের জীবন, খাইলেও দিন যায়, খাইলেও দিন যায়, হাসলেও দিন যায়, কাঁদলেও দিন যায়, ভাবে চলে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন হাত পাও দিয়েছেন, আসেন নিজে কর্ম করে খাই, পারলে মানুষকে উপকার করি, কিন্তু কারো দ্বারা আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এই ফিকির নিয়ে আমরা নিজেরা যুবকরা এগিয়ে চলি, সামনেও আগায়া যাই।
আল্লাহ রাব্বুল আলামিন হাত পাও দিয়েছেন, আসেন নিজে কর্ম করে খাই, পারলে মানুষকে উপকার করি, কারো দ্বারা আমার দ্বারা ক্ষতি না হয়, এই ফিকির নিয়ে আমরা নিজেরা যুবকরা এগিয়ে চলি, সামনেও আগে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে দেখবেন আমার এই লাল সবুজ বাংলাকে সোনার বাংলাদেশ করার যেই একটা স্বপ্ন, ইসলামের বাংলাদেশ করার যে একটা স্বপ্ন, সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে দেখবেন আমার এই লাল সবুজ বাংলাকে সোনার বাংলাদেশ করার যে একটা স্বপ্ন, ইসলামের বাংলাদেশ করার যে একটা স্বপ্ন, সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদেরকে অন্যায় থেকে বিরত রাখুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদেরকে অন্যায় থেকে বিরত রাখুন।
সকলে ভালো থাকেন। যারা আমরা কবলাল জুমা 4 রাকাত সুন্নাত।
সকলে ভালো থাকেন। যারা আমরা কবলাল।